আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার স্বামীর বাড়ির একটা হোম ট্যুর। তো এই হচ্ছে আমার স্বামীর বাড়ি বলতে আমার আর কি বাসুরের বাড়ি। তো এখানে আমরা সবাই মিলেমিশে থাকি। আমরা গেলে আমরা এখানে থাকি। আর এই হচ্ছে মেইন গেট না, এটা একটা গেট, আর অন্যদিকে একটা বড় গেট আছে। তো এদিকে গিয়েও ঢোকা যায় ঘরে। তো আমি একটু একটু করে ভিডিও বানিয়েছি। এটা হচ্ছে প্রথম একটা রুম। এখানে হচ্ছে বেডরুম, এটা হচ্ছে বাবির বেডরুম, আমার জায়ের বেডরুম। আর এই আলনাটা হচ্ছে আর কি আমার বিয়ের। আর এখানে শোকেস গোদরেজ সব কিছুই আছে। তারপর হচ্ছে এটা এই যে বাহির দিয়ে বাহিরের বারান্দা আর মেইন গেট দেখাবো। উপর থেকে নিচে আসার সময় কীরকম লাগে দেখতে সেটা দেখাবো আপনাদেরকে। এই যে হচ্ছে মেইন গেট, তো রোডের সামনেই মেইন গেটটা হচ্ছে। তো মেইন গেট দিয়ে ঢোকার সময় এই হচ্ছে ব্যালকনি, বারান্দাটা, বাড়ির বারান্দা যেটা সেটা এই হচ্ছে। আর এখানে প্রথমে হচ্ছে আমাদের রুমটা, এই যে আমাদের রুমের খাটটা। তো এখানে রুহানি শুয়েছিল, তাই সব কিছু অগোছালো আছে। আর এই সোফা, তো প্রথমে শোকেস গোদরেজ সবগুলো এই রুমে ছিল। তো এখন এই যে ঘরে কালার করা নেই, তো কালার করা হবে, তাই আর কি ওগুলো অন্য রুমে নেওয়া হয়ে গেছে। এই রুমে সব রুমে আর কি। তো প্রথম রুম থেকে শুরু করবে ঘরের কাজ, তাই। তো এটা হচ্ছে বাবির রুম প্রথমে দেখিয়েছি, তারপর এটা হচ্ছে 3 নাম্বার রুম। এই হচ্ছে একটা গোদরেজ। আর এইটা হচ্ছে আমার বিয়ের শোকেস, আগের ভিডিওতে দেখাতে পারিনি। তো এটা হচ্ছে আমার বিয়ের। আর এদিকে হচ্ছে কিচেন। তো কিচেন রুমও অনেক বড়, গ্রামের না ঘরগুলো একদম রুমগুলো এত বড় বড় থাকে। আর আমরা যে বাহিরে থাকি না, বাহিরের ঘরগুলো এত ছোট ছোট, তাই আমার বেশি ভালো লাগে না। এই যে এখানে সিঙ্ক আছে, আর এখানে একটা রাইস কুকার আছে। আর এখানে আমি যে কারেন্টের চুলাতে রান্না করতেছিলাম, মিষ্টি লাউ রান্না করতেছিলাম মাছ দিয়ে। তো রান্নাটা হচ্ছে। আর এই ভিডিও রমজান মাসে করেছিলাম, তাই ঘর একটু অগুছালো আছে। ইফতারের পরে সবাই রেস্ট করতেছিল আর আমি ভিডিও বানাচ্ছিলাম। তো এখানে পানির কলসি রাখা আছে, এখানে বাসন বর্তন। আর এটা হচ্ছে আর কি ডাইনিং রুম, ডাইনিং কিচেনে আর কি ডাইনিং টেবিল রাখা আছে। এটা একটা ফ্রিজ, সবাই দেখতে পারতেছেন। আর এইখানে সব কিছু কাচের যে বাটি, তারপরে গ্লাস, প্লেট সব কিছু এখানে রাখা আছে।
কাঁচের জগ আর কি অনেক কিচেনে যা যা লাগে সব কিছুই এইখানে রাখা। তো আমি এখন জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, তো পরে এটা পুরা দেখাবো। অনেক সুন্দর করে একটা বানানো হয়েছে। এই যে এখানে অনেকগুলো গ্লাস কাপ রাখা হয়েছে। ভিডিওটা কেমন লাগে কমেন্ট করে জানাবেন, আর যদি একটু ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। আর আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। তো এই হচ্ছে পুরা আর কি এটা কিচেনের জিনিস রাখার জন্য এটা বানানো হয়েছিল। অনেক সুন্দর লাগে দেখতে, আমার কাছে তো ভালোই লাগতেছে, জানি না আপনাদের কাছে কেমন। এই যে দেখুন পুরাটা, আপনাদের কাছে হয়তো ভালো লাগবে, আর যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো এটা হচ্ছে কিচেন রুম পুরা। এটা যদি হায়দ্রাবাদে হতো তো এক কিচেন রুমে তিনটা রুম করা হতো, বেডরুম, হল, কিচেন রুম, অনেক ছোটো ছোটো রুম থাকে এখানে। তো এখানে বাচ্চারা শুয়ে আছে ইফতারের পরে। এই যে ওই লাস্টে আমাদের রুম, আমাদের রুমে লাইট বন্ধ আছে, বাচ্চারা টিভি দেখতেছিল তাই। আর এখন হচ্ছে উপরে যাচ্ছি, উপরের গোটা আপনাদেরকে দেখাবো একটু। তো এই যে রেহান নাটক করে করে যাচ্ছে, ওকে বলছিলাম যে আমি ভিডিও বানাবো তাড়াতাড়ি করো, ও আরও বেশি না মজা করতেছে আমার নিয়ে, ভিডিও বানাচ্ছি কেন তাই। তো রুহানি গোসল করে ওর পাপার কোলে আছে, আর রুহানিকে গোসল করে কাপড় আনতে গিয়ে ভাবলাম ফোন নিয়ে আসি একটু ভিডিও করে নেব। তো উপরে এটা হচ্ছে একটা রুম, এই যে ড্রেসিং টেবিল, ওটা আমার বিয়ের। আর এখানে একটা খাট রাখা আছে, একটা ফ্যান আছে। আর অন্য সাইডে আরেকটা রুম আছে, ওইটা আর দেখালাম না, শেয়ার করিনি, ভিডিও করতে আর কি ভুলে গিয়েছিলাম। আর এদিক দিয়ে হচ্ছে একটা বাথরুম আছে উপরে, নিচে একটা বাথরুম আছে। এই হচ্ছে বাথরুম, তো এখানে গোসল করা হয়। আর ওই যে উপর দিয়ে ওইখানে আর কি যা কিছু ল্যাট্রিন বাথরুম করবার হলে ওইখানে করা হয়। আর এখানে একটা সিঙ্ক আছে হাত মুখ ব্রাশ ট্রাশ করার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।